নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে জলাধারে বাঁধ নির্মাণ করে জলবিদ্যুৎ উৎপন্ন করা হয়, কিন্তু পৃথিবীর সবথেকে বড় বাঁধ কোন দেশে অবস্থিত? উত্তরটি হলো, পৃথিবীর সবথেকে বড় বাঁধ হলো থ্রি গর্জেস ড্যাম, যা চীন দেশে অবস্থিত। তবে চীনের ইয়াংজি নদীতে অবস্থিত থ্রি গর্জেস ড্যামের দৈর্ঘ্য দুই দশমিক পঁয়ত্রিশ কিলোমিটার এবং উচ্চতা একশো পঁচাশি মিটার। আসলে থ্রি গর্জেস ড্যাম জলবিদ্যুৎ উৎপাদনে একটি বিশাল মাইল ফলক এবং এটি চীনের শিল্পায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাছাড়া এটি চীনের প্রযুক্তি ও উন্নয়নের একটি অনন্য উদাহরণ। পরের প্রশ্ন, শীতকালেই অধিকাংশ মানুষের ঠোঁট ফাটার সমস্যা দেখা দেয় কেন? উত্তরটি হলো, শীতকালে ঠোঁট ফাটার সমস্যাটি খুবই সাধারণ ব্যাপার এবং এর পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। আসলে শীতকালে পরিবেশের আর্দ্রতা এবং তাপমাত্রার পরিবর্তন ঠোঁটের প্রাকৃতিক আর্দ্রতা নষ্ট করে দেয়, যার ফলে ঠোঁট ফাটে। তবে সঠিক যত্ন এবং ময়েশ্চারাইজার ব্যবহার করলে এই সমস্যা সহজেই এড়ানো যায়। পরের প্রশ্ন, সাধারণত শীতকাল আসলে বাজারে মটরশুঁটির দেখা মেলে, কিন্তু মটরশুঁটি খেলে কি উপকার পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, মটরশুঁটিতে প্রচুর ফাইবার রয়েছে, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। তাছাড়া মটরশুঁটি ক্যালোরি কম এবং ফাইবার বেশি সমৃদ্ধ হওয়ায় এটি দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখে। এছাড়া মটরশুঁটিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমাতে কার্যকর। তাই মটরশুঁটি খেলে প্রচণ্ড উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, সকালে চা খেতে খেতে অনেক মানুষই খবরের কাগজ পড়তে পছন্দ করে, কিন্তু কোন দেশের মানুষ সবথেকে বেশি খবরের কাগজ পড়তে ভালোবাসে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে ডিজিটাল যুগে মানুষের খবর পড়ার অভ্যাস ক্রমশ পরিবর্তিত হচ্ছে, কারণ অনেকেই এখন অনলাইন নিউজ পোর্টাল বা মোবাইল অ্যাপের মাধ্যমে খবর পড়তে পছন্দ করেন। তবে বিগত কয়েক দশকে করা বিভিন্ন সমীক্ষা থেকে জানা যায়, জাপান দেশের মানুষ সবথেকে বেশি খবরের কাগজ পড়তে ভালোবাসে, কারণ জাপান দেশের সংস্কৃতিতে পঠন পাঠনকে প্রচুর গুরুত্ব দেওয়া হয়। পরের প্রশ্ন, কোন হরমোন আমাদের ত্বকের রং নিয়ন্ত্রণ করে? উত্তরটি হলো, আমাদের ত্বকের রং নিয়ন্ত্রণ করার জন্য প্রধান হরমোন হল মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন, যা পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হয় এবং এই হরমোন মেলানোসাইট নামক কোষকে সক্রিয় করে, যা ত্বকের রং নিয়ন্ত্রণ করে। পরের প্রশ্ন, কোন নদীকে ভারতের জীবন রেখা বলা হয়? উত্তরটি হল, গঙ্গা নদীকে সাধারণত ভারতের জীবন রেখা বলা হয়, কারণ গঙ্গা নদী শুধুমাত্র একটি প্রাকৃতিক সম্পদ নয়, এটি ভারতের জনগণের জীবনযাত্রার সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। তাছাড়া এটি উত্তর ভারত জুড়ে বিস্তৃত হয়ে কৃষিকাজ, পানীয় জল সরবরাহ এবং ধর্মীয় কার্যকলাপের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, শীতকাল আসলেই জল কম পান করা হয়, কিন্তু জল কম পান করলে শরীরে কি ঘটে? উত্তরটি হলো, শীতকালে অনেকেই কম জল পান করেন, কারণ ঠান্ডার কারণে তৃষ্ণার অনুভূতি কমে যায়। কিন্তু জল কম পান করার ফলে শরীরে প্রয়োজনীয় জলের অভাবে ডিহাইড্রেশনের সমস্যা হতে পারে। এর ফলে মাথা ঘোরা, ক্লান্তি এবং মনোযোগ কমে যাওয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। তাছাড়া জল কম পান করলে ত্বকের শুষ্কতা আরও বেড়ে যায়, যার কারণে ত্বক ফেটে যেতে পারে বা রুক্ষ দেখাতে পারে। এমনকি জল কম পান করার ফলে কিডনির পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি বাড়িতেই কম বেশি ইঁদুর দেখতে পাওয়া যায়, কিন্তু ইঁদুর বাড়ির সমস্ত কিছু কেটে কুচি কুচি করে দেয় কেন?
উত্তরটি হল, ইঁদুরের সামনের দাঁত সারা জীবন বাড়তে থাকে, তাই দাঁতগুলিকে ধারালো এবং ব্যবহারের উপযোগী রাখতে ইঁদুর নিয়মিত কিছু না কিছু কাটতে থাকে, কারণ এটা তাদের দাঁতের প্রাকৃতিক বৃদ্ধিকে নিয়ন্ত্রণে রাখে। তাছাড়া ইঁদুরের প্রজাতিগত স্বভাব হল চারপাশের জিনিস কেটে পরীক্ষা করা। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে ছোট মহাসাগরের নাম কি? উত্তরটি হল, পৃথিবীর সবথেকে ছোট মহাসাগরের নাম হল আর্কটিক মহাসাগর, যার আয়তন প্রায় চোদ্দ দশমিক শূন্য ছয় মিলিয়ন বর্গ কিলোমিটার। তবে এই মহাসাগর উত্তর মেরুর আশেপাশে অবস্থিত এবং ইউরোপ, এশিয়া ও উত্তর আমেরিকার উত্তরের অংশকে ঘিরে রেখেছে। পরের প্রশ্ন, শীতের রাতে কম্বলের নিচে যাওয়ার আগে কি খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল, শীতের রাতে কম্বলের নিচে যাওয়ার আগে এক গ্লাস গরম দুধ কেশর মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, সৌরজগতের সবথেকে শীতল গ্রহ কাকে বলা হয়? উত্তরটি হল, ইউরেনাসকে সৌরজগতের সবথেকে শীতল গ্রহ বলা হয়, কারণ ইউরেনাস তার অভ্যন্তর থেকে কোনো তাপ বের করে না। তাছাড়া ইউরেনাস সূর্য থেকে সপ্তম গ্রহ এবং এটি অত্যন্ত দূরে, ফলে সূর্যের তাপ খুব কম পৌঁছায়। এমনকি ইউরেনাসের বায়ুমণ্ডলে হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেন গ্যাস রয়েছে, যা আলো শোষণ করে এবং তাপ প্রতিফলিত করে, ফলে গ্রহটি আরও শীতল হয়ে ওঠে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।